আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এই লাখ লাখ মানুষের ধাক্কা ধাক্কি শেষ করে ফাইনালি আমরা সৌদি পার্কের মধ্যে আইসা ঢুকতে সাকসেস হয়েছি। রাস্তায় কি অবস্থা, মনে হয় রিয়াদের সবাই আইসা পড়ছে এনে। দেখেন আপনারা কি অবস্থা। না না, এই দেখা দেখি কইরা মাত্র আইসা ঢুকতে পারলাম ভাই। পিছনে লাইন দেখছেন আপনারা, পুরো দেড় ঘন্টা লাইন ধরে রেখে আমরা আইছি।
ভিতরে ঢুকিয়ে দেখতে পারলাম এখানে কিছু খাবার দাবারের দোকান ছিল, তো এগুলো একটু ঘোরাফেরা করলাম। এখানে স্যান্ডউইচ, তারপর শাওয়ারমা, বিরিয়ানি সবকিছুর দোকান ছিল, লাইন লেগে রয়েছে। তো এই পাশে হচ্ছে সব ফাস্ট ফুডের দোকান, আবার অপোজিট পাশে আছে বাংলাদেশি ফুড কোর্ট আছে, ওইগুলো অন্যদিকে, ওগুলো দেখবো।
আজকে আমাদের সাথে আমাদের Expat Vlogs এর ফারাবি, সাব্বির ভাই, খাদক বাগিনা কেউ নাই। আজকে আইছে আমাদের বড় ভাই রাহিম ভাই আর আলামিন ভাই আছে। কি অবস্থা?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ।
এই ধাক্কা ধাক্কি করে যে ঢুকতেছে পারছেন না, কি অবস্থা?
অবস্থা খারাপ।
আপনি শু পরেছেন না, জুতা পাওছে আপনি লেছে, আমি শু পরে আমার জুতা দেন, কি অবস্থা করতে পারি না। যাক, ফাইনালি আমরা ঢুকতে পারছি।
ফুচকা পিঠা নাই।
আর এখানে হচ্ছে আমাদের বাংলাদেশের ফুড স্টল, বাংলাদেশের প্রিমিয়াম সুইটের কাচ্চি খাওয়ার জন্য লাইন লেগে রয়েছে এখানে।
বুকে আমার কামো তার তৃষা, তোরা শাসন মানি না, বারণ শুনি, করি বাহানা করি না না চলে, খুঁজে ফিরি সেই প্রিয় মুখ। অনেক ঋণের জালে মাগো বেঁধেছিলে তাই, বিষাদের অভয়া সুন্দরী তোমায় আমার, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার। মীরা পাই হেইলা হুইলা হেইলা বারবার। এই ঝাঁকানাকা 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 দেহ দোলা মন বলে মন বলে মন বলে দেহ ঝাঁকানাকা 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 দেহ দোলা। Thank you, Riyadh. Thank you.
I love you. সবাই একসাথে তালে তালে তালি হবে।
এই ছিল আজকের রিয়াদ সিজনের সৌদি পার্কের লাস্ট ডে। জেমসের আমরা আরমান আলিফের গান শুনলাম, জেমসের গান শুনলাম, এখন সবাই চলে যেতেছি। কেউ আপনারা ঘুরে কিরকম লাগলো আজকে? যে ধাক্কা ধাক্কি ভালো করে ভিডিও করতে পারছি না। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।